সাব্রুমের বিবেকানন্দ পল্লীতে সরকারি জমির উপর গড়ে তোলা হচ্ছে মন্দির। এই মন্দিরকে নির্মাণের উপর নিষেধাজ্ঞা জারি করলেন মহকুমা শাসক।
সরকারি খাস ভূমিতে কালী মন্দির স্থাপনের নিষেধাজ্ঞা মহকুমা শাসকের। ঘটনা সাবরুম মহকুমার সাবরুম থানার অন্তর্গত মহকুমা শাসক কার্যালয়ে ঠিক ঢিলছোড়া দূরত্বে সাতচাঁদ ব্লকের অধীনে বিবেকানন্দ পল্লী গ্রাম পঞ্চায়েতে সনাতন ধর্মের লোকজনেরা হরিনারায়ণপুরের মাথা রাস্তার পাশে থাকা কালী মন্দির স্থাপন করে দিচ্ছেন। গত বেশ কয়েকদিন আগে সাবরুমের মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত খবর পেয়ে অফিস থেকে এক প্রতিনিধি দল পাঠান কালী মন্দির নির্মাণ স্থান কেন্দ্রে। বিকে পল্লী গ্রামের লোকজনরা মহকুমা শাসককে অফিসের প্রতিনিধিদের কথা পাত্তা না দিয়ে জোরপূর্বক আরসিসি পিলারের উপর মন্দিরের ছাদ ঢালাই দিয়ে দেয়। মহকুমা শাসক এমন খবর শুনতে পেয়ে কালী মন্দির নির্মাণ স্থানে সাবরুম থানা পুলিশকে পাঠায়। সাবরুম থানা গ্রামের দুজনের বিরুদ্ধে মামলা নেয়। এই মন্দির স্থাপন নিয়ে গ্রামের সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে হইচই বেঁধে যায়। বুধবার দুপুরে সাবরুম প্রখণ্ডের বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্ব সহ গ্রামের লোকজনরা মহকুমা শাসকের অফিসে গিয়ে মহকুমা শাসক শিবজ্যোতি দত্তের সাথে দেখা করেন। এ সময় মহকুমা শাসক শিবজ্যোতি দত্তের অফিসে উপস্থিত ছিলেন সাবরুমের প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়। মহকুমা শাসক সকলের সামনে বলে দেন, সরকারি খাস ভূমিতে কোনো কিছু অনুমতি দেওয়া হবে না, কারণ সাবরুমে যেভাবে উন্নয়নমূলক কাজকর্ম চলছে আর এতে করে অনেক জায়গার প্রয়োজন। যে কোনো সময় সমস্ত খাস ভূমিগুলিতে গড়ে উঠবে উন্নয়নমূলক কর্মকাণ্ড। এর জন্য কোনো অবস্থায় খাস ভূমিতে কালী মন্দির নির্মাণ করা যাবে না। শঙ্করবাবুর সাথে সাথে মহকুমা শাসক এবং প্রতিনিধি দলের সামনে থেকে গ্রামের লোকজনদের সামনে উঠে সোজা বের হয়ে যান। গ্রামের লোকজন এবং বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বরা জানান, যে কোনো মূল্যে এই মন্দির স্থাপন করবেন। Bureau report, Nabin Tripura.
গ্রামবাসী সবাই, এটা আমাদের এখানে দীর্ঘদিন যাবৎ একটা পূজা হচ্ছিল, কালী পূজা, যেটা প্রায় এখন ঘর বাড়ি ঘরটা আমাদের নষ্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর কিছুটা রিপেয়ার করার জন্য আমরা পাকা মন্দিরের ব্যবস্থা করেছিলাম, কিন্তু তথাকথিত কিছু দুষ্কৃতী যারা আমাদের এই মন্দিরটাকে ভাঙার জন্য সচেষ্ট হচ্ছে। এখন আমি সব এলাকাবাসী মিলে এটাই চাইছি, প্রশাসনের কাছেও এটুকু দাবি রাখছি যে আমাদের এই যে সরকারি জায়গা আছে এটুকু জায়গাতে আমাদের মায়ের মন্দিরটা যাতে সুন্দর করে হয়, যাতে পাকাপোক্ত আমরা ঘরটা করতে পারি।
মানে এটা সরকারি খাস জায়গার উপরে।
হ্যাঁ, খাস যাবার উপরে।
এখন এসডিএম স্যারের কাছে গিয়েছেন, তো
হ্যাঁ, আমরা এডিএম স্যারের কাছে ডেপুটির জন্য ডেপুটেশন দিতে গিয়েছিলাম, যাতে স্যার এটার দিকে একটু দৃষ্টি আকর্ষণ করে আর কি।
এসডিএম স্যার কি বলেছে?
এসডিএম স্যার তো বলছে উনি সরকারের রুল যেটা সেটা আমাদেরকে বলে দিয়েছে, কিন্তু আমরা তো এটা দীর্ঘদিন যাবৎ করছি এবং বিভিন্ন জায়গাতে আমরা খাসের জায়গাতে মন্দির এখনও দেখছি। শুধুমাত্র আমাদের জায়গায় মন্দিরটা নিয়ে কেন এরকম হচ্ছে তো আমরা বুঝতে পারছি না।
মানে।
যারা এখানে দুষ্কৃতি করতো আর আগে দুষ্কর্ম করতো, সন্ধ্যার পর থেকে এখানে লাইট বন্ধ হয়ে যেত, এখন আর লাইট বন্ধ হয় না পূজা যত যখন যখন হচ্ছে। এই জন্য আমরা প্রত্যেক অমাবস্যাতে পূজাটা করার জন্য চেষ্টা করছি, যা যা পারি আমরা আমাদের সাথে এলাকাবাসী দশ।
জয় শ্রীরাম। আমি বিশ্ব হিন্দু পরিষদের সাবরুমনগর প্রখণ্ডের প্রেসিডেন্ট।
আমি শুনলাম গ্রামবাসী আমাকে ডাকলো যে তাদেরকে যে পাক্কা কনস্ট্রাকশন করতে গিয়ে অনেক বাধা আসছে, থানার থেকে থানার থেকে এসছে, তাদেরকে কয়েকজন দুজন তিনজনের নামে কমপ্লেন পেয়ার করেছে এসডিএম। তো এই শুনে কালকে থানাতে গেছি, আমি ওসির সাথে দেখা করেছি, প্লাস আজকে ওদেরকে নিয়ে আমি এসডিএম অফিসেও গেছি। তো এসডিএম যা বললো যে খাস জায়গার উপরে মন্দির করা ইলিগেল। তো আমি বললাম স্যার খাস জায়গার উপরে অনেক মন্দিরই আছে, কিন্তু এসডিএম আমাদের কথা শুনেনি, প্লাস আমাদের সময়ও দেয়নি। আমরা দেখছি নেক্সট আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে জানাবো, প্রয়োজনে আমরা ডিএমের দ্বারস্থ হব। তারপর আমার মন্দিরের কাজ, মন্দির তো হবেই আমাদের, আমরা সনাতন ধর্ম রক্ষার্থে সব জায়গাতে মন্দির করছি, মন্দির রক্ষা করছি, এটি তো বিশ্ব হিন্দু পরিষদের একমাত্র কাজ। নমস্কার।
বাধা দিয়েছিলাম।
পোস্টে দিন ইলেকট্রিশিয়ান না কিটা
পার্মানেন্ট স্ট্রাকচার করবেন না, সরকার মানে খাস জায়গা। আমরা যে কোনো সময়, আমাদের এখন অনেকগুলি প্রজেক্ট চলছে, মানে যে কোনো সময় আমাদের এই সাবরুমের আশপাশে যে যে ইয়েগুলো আছে, এগুলি দিয়ে আমরা ল্যান্ড ব্যাংক তৈরি করছি।
এটার ইয়ে। কেমন?